আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের সমাজকর্ম বিভাগের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই সাথে আলোচনায় থাকবে শেষ সময়ে যে বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথেই থাকো। তোমরা জানো আগামী 2 জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। সমাজকর্ম ডিপার্টমেন্টের প্রথম পরীক্ষা হচ্ছে ইংলিশ কম্পালসারি। তো ইংলিশ কম্পালসারিতে কিভাবে খুব সহজে পাশ করা যায়, কোন কোন টপিক খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, এবারের জন্য কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা আছে। অবশ্যই আমাদের চ্যানেল পেজটা ভিজিট করে সেই ভিডিওগুলি একটু দেখে নিবা। আশা করি এই সাবজেক্টের সমস্যা হওয়ার কথা নয়। তবে এই সাবজেক্টটা কিন্তু প্রতি বছর অনেক ঝামেলা করে, হ্যাঁ, এটা নিয়ে আমরা একটু পরে আলোচনায় আসছি। তার আগে এই সাবজেক্টগুলো নিয়ে একটু আমরা আগে কথা বলে নিই। কোন কোন সাবজেক্টে তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে, কোনটা থিওরিক্যাল সাবজেক্ট, কোনগুলোর কোন বোর্ড পড়বা, সবকিছু। দেখো, আমাদের কাছে পার্সোনালি মনে হয় সমাজকর্ম ডিপার্টমেন্টের দুইটা সাবজেক্টে একটু মাত্রাতিরিক্ত গুরুত্ব দিতে হবে, কারণ এই দুইটা সাবজেক্ট একটু ফেল করার হার বেশি, মানে ফেল করে স্টুডেন্টরা, হ্যাঁ, ইমপ্রুভ চলে আসে এবং ভালো গ্রেড পাওয়াটা একটু মুশকিল। সেটা হচ্ছে human biology growth and development, আর একটা হচ্ছে সোশ্যাল প্রবলেম অ্যানালাইসিস। এই দুইটার টপিকগুলো একটু কঠিন, মানে সাবজেক্ট অনেক কঠিন এটা বলছি না, মানে টপিকগুলো একটু কঠিন, বারবার পড়তে হয়, মনে থাকতে চায় না। তুমি একবার একটু পড়লা, দেখা যাচ্ছে একটু পরে তুমি আবার ভুলে গেছো, মানে ভুলে যাওয়ার প্রবলেম, ঠিক আছে, এটার প্রবলেম হচ্ছে ভুলে যাওয়া। তো কিছু কিছু সাবজেক্ট আছে, কিছু কিছু টপিক আছে একবার পড়লে খুব সহজে আমাদের মনে থাকে, আবার কিছু কিছু টপিক আছে বারবার পড়ার পরও আমরা ভুলে যাই। তো ওই সিস্টেমের এই দুইটা সাবজেক্ট হিউম্যান বায়োলজি আর একটা হচ্ছে কি সোশ্যাল প্রবলেম অ্যানালাইসিস। তো এই দুইটা সাবজেক্ট একটু বাড়তি সময় দিবে, টপিকগুলো বারবার পড়বে যাতে মনে থাকে। বাকি যে সাবজেক্টগুলো আছে social policy and planning theoretical subject, introduction to anthropology theoretical subject, computer and information technology theoretical subject, হ্যাঁ, এগুলো মনে থাকে কিন্তু মানে সহজ, একটু সহজ টপিক, বারবার একটু যদি পড়াশোনা করো তাহলেই খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে এবং কোশ্চেনও যথেষ্ট সহজ হয়। এর বাইরে এই যে কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি নিয়ে অনেকেই কথা বলো যে ভাইয়া অনেক অনেক কঠিন, এরকম কিছু না ভাই। তুমি 6-7 থেকে হয়তো তোমাদের 6-7 থেকে পাও নাই, বাট ইন্টারমিডিয়েটে তো ছিল না, তাই না? সেম টপিকগুলাই এই অনার্স 2nd ইয়ারের সমাজকর্ম ডিপার্টমেন্টেও কিন্তু আছে, সেম টপিক। হ্যাঁ, বিভিন্ন নেটওয়ার্ক টপোলজি নিয়ে, তারপর বিভিন্ন গেটওয়ে নিয়ে, এগুলো নিয়ে আলোচনা করা আছে। হ্যাঁ, কিছু হয়তো ম্যাথের অঙ্ক থাকবে, একটা হেক্সাডেসিমাল থেকে বাইনারি, এগুলো অঙ্ক থাকবে, এগুলো তো ইন্টারমিডিয়েট তোমরা শিখে এসেছো। সো এই সাবজেক্ট নিয়ে এত বেশি টেনশন বা মানে দুশ্চিন্তা করার কিছু নাই। এর বাইরে যে দুটো অপশনাল সাবজেক্ট আছে, ইন্ট্রোডাকশন টু সোশ্যোলজি আর বাংলাদেশ ইকোনমি, যাদের ইন্ট্রোডাকশন টু সোশ্যাল আছে তারা, মানে সোশ্যালজি আছে তারা তো জানে এই সাবজেক্টটা খুবই সহজ, কিন্তু বাংলাদেশ ইকোনমি যাদের আছে তাদের কিন্তু এখানে একটু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? তো মোটামুটি মানে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই। রেগুলারলি যদি যতটুকু সময় আছে একদম রুটিন মাফিক যদি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো বেছে বেছে পড়ো তাহলে ভালো কিছু করা সম্ভব সমাজকর্ম ডিপার্টমেন্ট থেকে, ঠিক আছে?
আমরা এখন আলোচনা করব যে সে সময় কোন বোর্ডগুলো পড়তে হবে। আচ্ছা, কোন বোর্ডগুলো পড়তে হবে তার আগে এই যে ইংলিশ নিয়ে একটু বেসিক আলোচনা করে দিই আমি। হ্যাঁ, তোমরা জানো না ইংলিশ নিয়ে আলাদা করে কেন আলোচনা করছি, ইংলিশ সাবজেক্টটাতে আমরা একটু গুরুত্ব দিতে চাই না, ঠিক আছে? যেহেতু আমরা এই ইংলিশ সাবজেক্টে গুরুত্ব দিতে চাই না, সো এই সাবজেক্টে ফেল করার হার তুলনামূলক অনেক বেশি। মনে করো সমাজকর্ম ডিপার্টমেন্টের 100 যদি স্টুডেন্ট ফেল করে, তার মধ্যে দেখা যায় যে 80 জন স্টুডেন্ট এই ইংলিশ কম্পালসারিতে ফেল করছে। তাহলে প্রশ্ন হতে পারে ইংলিশ কম্পালসারি কি খুবই কঠিন একটা সাবজেক্ট? না ভাই, ইংলিশ কম্পালসারিটা তোমার যতগুলো সাবজেক্ট আছে সবচেয়ে বেশি ইজি সাবজেক্ট। তাহলে প্রশ্ন হচ্ছে আপনি কি মজা করতেছেন? সবচেয়ে যদি সহজ সাবজেক্ট হয় তাহলে 100 জনের মধ্যে 80 জন এই সাবজেক্টে কেন ফেল করে? ফেল করার কারণ হচ্ছে ইংলিশে ভয়। তুমি পড়োই না ভাই, তুমি একটা সাবজেক্ট কিছুই জানো না, তাহলে তো তুমি ফেল করবা, স্বাভাবিক। তোমাকে তো বেসিক একটা নলেজ নিয়ে পরীক্ষার হলে যেতে হবে, তাই না? ওই বেসিকটা স্টুডেন্টের মধ্যে থাকে না। ইংলিশ কম্পালসারি এই সাবজেক্টটা মানে অন্যান্য সাবজেক্টের থেকে আলাদা, এটা তোমাকে প্রথমে জানতে হবে। কেন আলাদা? এই সাবজেক্টটার পরীক্ষা দিতে হবে 100 মার্কের। অনার্সে আর কোনো সাবজেক্টই মোট 100 মার্কের মধ্যে লিখিত পরীক্ষা হয় না। এই একটা সাবজেক্ট মানে 4 বছরের মধ্যে এই একটা সাবজেক্টই 100 মার্কের মধ্যে পরীক্ষা হয়, এবং এই একটা সাবজেক্টই হচ্ছে নন ক্রেডিট। এছাড়া আর কোনো সাবজেক্ট নন ক্রেডিট সাবজেক্ট নাই। নন ক্রেডিট কথাটা মানে কি? তুমি পাশ করো আর তুমি A+ পাও, ভালো করে বোঝো, তুমি A+ পাও আর ডি গ্রেড পাও, তাতে কোনো প্রভাব রেজাল্টের উপর পড়ে না। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তুমি A+ পাইলেও রেজাল্টের কিছু যায় আসে না, ডি গ্রেড পাইলেও রেজাল্টের কিছু যায় আসে না, বাট তোমাকে পাশ করতে হবে এটাতে। যদি ফেল করো তাহলে যায় আসে, ফেল করলে সার্টিফিকেট পাবে না। কথা বুঝতে পারছো? মানে যেভাবে হোক জাস্ট পাশ করলেই এনাফ, এইটাতে ভালো রেজাল্টের দরকার নাই। এটাতে ইনকোর্স মার্ক থাকে না, এটা আরেকটা পার্থক্য। কি কি পার্থক্য দেখো, নন ক্রেডিট 100 মার্কের মধ্যে ইনকোর্স থাকে না, সময় থাকে 3 ঘন্টা, ঠিক আছে? অনেকগুলা পার্থক্য, এবং দুইটা পার্টে বিভক্ত, একটা হচ্ছে গ্রামার আর একটা কি রাইটেন, ঠিক আছে, লিখিত, দুইটা পার্ট। সো বেশ কিছু পার্থক্য আছে। আমরা স্টুডেন্টরা ভুল করি এই যে লিখিত পার্ট নিয়ে পাগল হয়ে যাই। লিখিত পার্টের সাজেশন আমরা ইউটিউব থেকে কালেক্ট করি যে 3টা পড়লে একটা কমন, হ্যাঁ 3টা পড়লে একটা কমন হবে 100%। এই যে কিছুদিন পরে আমাদের সাজেশন আসবে 3টা পড়লে একটা কমন। আসলে 3টা পড়ে একটা কমন পেয়ে লাভ নাই ভাই। লিখিত পরীক্ষায় যদি তুমি 100% অ্যাকুরেসি দিয়েও অ্যান্সার করে আসো, তোমার পাস রেজাল্ট আসাটা মুশকিল আছে। তাহলে পাস রেজাল্ট কিসের উপর ডিপেন্ড করবে? পাস রেজাল্ট ডিপেন্ড করবে গ্রামার পার্টের উপর। সো গ্রামার পার্টটাকে তোমাকে ভালো করে পড়তে হবে। গ্রামার পার্টে আহামরি কোনো কঠিন টপিক নাই, সেই 5 মানে 4-5 এর right forms of verb, tense, তারপর তোমার আর্টিকেলস, প্রিপোজিশন, পাংচুয়েশন মার্ক, এগুলা তো কঠিন টপিক না ভাই, জাস্ট সেগুলোকে একটু ভালো করে রিভাইজ করতে হবে। ওই ধৈর্যটাই আমাদের নাই। হ্যাঁ, তো এই জন্য তোমরা একটা কোনো স্যারের আন্ডারে চলে যাও, 3-4 দিন প্রাইভেট পড়লেও তোমরা এই সাবজেক্টটা কাভার হয়ে যাবে। আমার কাছে তো তাই মনে হয়, কারণ টপিকগুলো তো সহজ, সবার জানা, মানে অদ্ভুত কোনো একদম অজানা কোনো টপিক আসে নাই, একদম জানা টপিকগুলা। তো আমাদের একটা কোর্স আছে, সবগুলো রেকর্ডেড তোমরা ক্লাস পাবা, ওটা তোমরা নিতে পারো। যাই হোক, এটা আমি রেকমেন্ড করছি, তোমরা চাইলে অফলাইনেও পড়তে পারো, আর যারা তো ইতিমধ্যে পড়ছো তাদের তো ভালোই। তো এখন আসি আমরা এই যে ইংরেজির বিষয়টা গেল, কোন কোন জায়গায় সতর্ক থাকবে বুঝলা, গ্রামার টপিকে একটু বেশি ফোকাস করতে হবে। এখন আমরা কোন বোর্ডগুলো পড়বো, সরাসরি বলে দেই, বিজোড় সালটা বেশি করে পড়বা। বিজোড় সাল 15, 17, আচ্ছা একটা বাংলা লিখতেছে একটা ইংরেজি লিখতেছে, 15, 17, তারপরে কি 19, 21। 21 সালটা সবচেয়ে বেশি গুরুত্ব দিবা, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন ভালো করে বুঝে বুঝে পড়বা, এর পাশাপাশি জোর বেজোর মিলায় পড়তে হবে। তো জোর বেজোর মিলায় যদি পড়তে যাও অনেকগুলো প্রশ্ন হয়ে যায়, এই জন্য তুমি ব্যতিক্রমের কোনো একটা সাজেশন কিংবা দিগদর্শনের সাজেশন এগুলাও ফলো করতে পারো। আশা করছি এগুলোর মধ্যেই কমন হবে। তো আসলে ব্যতিক্রম বা দিগদর্শনের কথাও যদি বলতে চাই, সেই সাজেশনগুলো অনেক বড়, এই জন্য রিকমেন্ড করবো তোমার কলেজের কোনো স্যারের একটা সাজেশন ফলো করো, যেখানে 15 থেকে 20টি করে প্রশ্ন দেওয়া আছে। এর বাইরে আমি রিকমেন্ড করবো আমাদের সাজেশনটা, যারা সংগ্রহ করেছে তারা তো জানোই যে আমাদের সাজেশনটা কত বেশি কার্যকর। যারা সংগ্রহ করোনি তারা অবশ্যই এটা সংগ্রহ করে নিতে পারো। ওই যে আমাদের কোর্সে, মানে এই যে দেখো আমাদের এই কোর্সটাতে ভর্তি হলে এই সাজেশনগুলো পাবা। কি কি পাবা দেখো, চূড়ান্ত মডেল টেস্ট মানে সাজেশন পাবা, একটা করে মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাবা, আবার রেকর্ডেড ক্লাসও পাবা, লাইভ ক্লাসও পাবা, কিছু মানে যে কদিন আছে কিছু লাইভ ক্লাসও পাবা ইংলিশ কম্পালসারি সাবজেক্টে, ঠিক আছে? আর এটার কোর্স ফি একদম আমরা কম রাখছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বিষয়টা সম্বন্ধে ভালোভাবে জেনে নিতে পারো। আমি যদি সমাজকর্ম ডিপার্টমেন্টে একটা সাজেশন তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের সাজেশনটা কীরকম। হ্যাঁ দেখো, একদম অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে। ক বিভাগের 30 থেকে 40টা সর্বোচ্চ, খ বিভাগের 15 থেকে 20টা, গ বিভাগের 15 থেকে 20টা। একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একেবারে বাছাই করে আমরা আমাদের সাজেশনে দিয়েছি, বাড়তি কোনো প্রশ্ন আমরা দিইনি। তো যাই হোক, আমাদের কোর্সে ভর্তি হতে হবে কিংবা আমাদের সাজেশনগুলোই পড়তে হবে এরকম কিছু না, আমি যেভাবে বললাম সেভাবে যদি পড়াশোনা করতে পারো আশা করছি কম সময় ভালো কিছু করা সম্ভব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমরা দ্বিতীয় বর্ষের প্রস্তুতিমূলক বিভিন্ন ভিডিও ধারাবাহিকভাবে আপলোড করে যাচ্ছি, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।